নমস্কার, কিরণদা আবার চলে আসলাম আপনাদের সামনে আজকে দাম বলার ভিডিও নিয়ে। আজকে কোনো কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়ার ভিডিও নয়, কারণ আপনাদের অবগত হওয়া দরকার যে কোন প্রোডাক্টটার দাম কি রয়েছে। আর বিগত ভিডিওতে আপনারা দেখেছেন আমাকে যে আমরা মানে 2017 সাল থেকে যেহেতু আমি ব্যবসা করি, সেহেতু আপনারা ভালোভাবেই জানেন যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে গেছেন যে আমি আলাদা হয়ে মানে পার্টনারশিপে থেকে আলাদা হয়ে স্ক্রিনের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কল করে আমাদের সঙ্গে ভিডিওগুলো মাঙাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মেন বিষয় হচ্ছে বর্তমানে দেখুন এই চ্যানেলে যেহেতু আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, মানে আরও অন্য চ্যানেলের ভিডিও দেখতে পাচ্ছেন, তো বিষয়টা আপনাদেরকে বোঝানোর যে চেষ্টা করছি আমি যে গুণগত মান অন্যজনা কি বিক্রি করছে 24,000, 25,000, 30,000-এ, সেটা ফোকাস আমি করি না। আমাকে ফোকাস সবাই করে যে ও কি করছে, আমি কপি করি না কাউকে, কেউ আমাকে কপি করে, এটা হচ্ছে বিষয়। তো প্রোডাক্টের কোয়ালিটি কেনার সময় অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি আপনারা একটু দেখে নেবেন, মানে মেনটেন করবেন। কারণ হচ্ছে ধরুন আপনি আজকে কষ্ট করে জোগাড় করেছেন 50,000 টাকা, সাপোজ 50,000 টাকা জোগাড় করে আপনি হয়তো দেখতে পাচ্ছেন অন্য জায়গায় 45,000 টাকা একটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, আপনি নিয়ে নিলেন, কিন্তু সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে? যদি আপনি ওই 50,000 টাকা ইনকাম করেছেন বা জোগাড় করেছেন, তার থেকে আর 5,000 টাকা একটু বেশি দিলে একটা ভালো প্রোডাক্ট পাচ্ছেন। তাহলে কোনটা নেওয়া আপনার দরকার আপনি নিজেই বুঝুন। তো হাটে বাজারে বিক্রি হওয়ার মতো প্রোডাক্ট আপনারা কিনবেন না, কিনবেন কোথা থেকে? সঠিক জায়গা থেকে। সঠিক জায়গা কোথায়? কিরণদা। কিরণদা is a brand. তো আপনারা অবশ্যই ফোকাস করবেন, যখনই কিনবেন প্রোডাক্ট একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, আর্থিক সমস্যা অনেকেরই থাকে, তাহলে কি হবে, আর্থিক সমস্যা যদি থাকে আপনার এই সিজনে আছে, পরের সিজনে তো থাকবে না, কারণ একটা ফসল তো আপনি পাচ্ছেন। আপনি একটা ফসল অন্যজনের ট্র্যাক্টর ভাড়ায় নিয়ে চাষ করে ফসল ফলান, ফসল ফলিয়ে ফসলটা সেল করেন বা বিক্রি করেন, বিক্রি করার পর ইনকাম তো হবেই, সেই টাকা দিয়ে আপনি ভালো প্রোডাক্ট নেন, বারবার কিনবেন না। আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন। আমার কাছে 25,000 টাকায় শুকনো চাষের ফাল, সাইডের ডিস্ক, গিয়ার অয়েল, মোবিল বাড়িতে পৌঁছে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়ার মতো প্রোডাক্ট রয়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো কিনবেন না, কারণ আমার ভিডিওতেই আরও ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন। দরকার হলে এ সিজন নয়, পরের সিজনে হবে। ইস বার নেই दूसरी बार होगा না, আইয়ে দিখাতে হ্যাঁ আপকো। তো এই যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, আগের ভিডিও তো আপনারা দেখেছেন, এটার দাম মাত্র আর মাত্র 25,000 টাকা। তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে 25,000 টাকা দিয়ে কিন্তু একটা ভ্যালু রয়েছে, সেই ভ্যালুটা আপনারা কিন্তু কাজে লাগান, কারণ 25-এর থেকে আর একটু বেশি ইনভেস্ট করুন, মোটামুটি ওই 38,000 টাকার মধ্যে নিন। 38,000 টাকায় শুকনো চাষের ফাল, কাদা চাষের ফাল, side disc, gear oil, Mobil বাড়িতে গিয়ে চাষ করে রেডি করে দেবে আমাদের টেকনিশিয়ান। সেটা হচ্ছে প্রকিং ইঞ্জিন। প্রকিং ইঞ্জিন, ইঞ্জিন এবং গিয়ার বক্সে পাঞ্চিং থাকবে, সুন্দর লাইট কভার দেওয়া রয়েছে, সামনে ফ্রন্ট হুইল দেওয়া রয়েছে।
এটা মাত্র আর মাত্র 38,000 টাকা। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা বুকিং করতে পারেন এবং অলরেডি বুকিং কিষাণ বন্ধুরা করছে, কিরণদার ওপর ভরসা করছে। নেক্সট আপনাদেরকে দেখাবো সকার সিস্টেম। অনেক চাষি বন্ধুরা চাই যে সকার মানে হাইড্রোলিক, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন ডবল সকার রয়েছে। এটা পেট্রোল ইঞ্জিন, 7.5 HP, এটা কামা ইঞ্জিনের সঙ্গে, বর্তমানে কামা একটা ট্রেন্ডিং কোম্পানি রয়েছে, কামা ইঞ্জিন কামা গিয়ার বক্সের সঙ্গে, সামনে ফ্রন্ট হুইল, তার সঙ্গে লাইট দেওয়া রয়েছে। এটার দাম মাত্র আর মাত্র 42,000 টাকা। সঙ্গে শুকনো চাষের ফাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, 100 টাকার তেল আর কাদা চাষের ফাল। যদি মনে করেন যে সেম ইঞ্জিনই নেবো দাদা, আমি সকার সিস্টেম নেবো না, তাহলে আপনাদেরকে আরও 2000 কমে যাবে। আরও মডেল রয়েছে আমাদের যেটা সকার বাদে, সেটার দাম মাত্র 40,000 টাকা। যেটা বললাম যে কোয়ালিটিটা মেনটেন করুন। কোয়ালিটি মেনটেন করতে হলে অবশ্যই আপনাকে একটু ফলো রাখতে হবে। পেট্রোল ইঞ্জিনের মধ্যে জাপানি টেকনোলজি নিতে হবে। টেকনোলজি অফ জাপান, ইঞ্জিনে লেখা থাকবে, গিয়ার বক্সে পাঞ্চিং করে লেখা থাকবে। এটা হচ্ছে কিষান কোম্পানির গাড়ি। কিষান কোম্পানির গাড়ি, সুন্দর লাইট দেওয়া রয়েছে, চাকাটা রয়েছে একটু হাইটওয়ালা, এর সাইজ হচ্ছে 410। তার সঙ্গে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এর যে একটা কোয়ালিটির লাইট দেওয়া রয়েছে, দেখুন এখানে আপনার চোখের মতো বা আমার চোখের মতো লেন্স লাগানো রয়েছে। এই যে লাইটের পাওয়ার, হেভি পাওয়ার রয়েছে, এটা আপনারা মাথায় বেঁধে রাত্রে যে কোনো কাজও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এইটা প্রাইস রয়েছে, হেভি কোয়ালিটির প্রোডাক্ট, সুন্দর এয়ার ক্লিনার, ট্যাঙ্কও বড় বড় দেওয়া রয়েছে, এক সামনে বাম্পারও দেওয়া রয়েছে। এটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 43,000 টাকা। সঙ্গে থাকছে কি শুকনো চাষের পাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, 100 টাকার তেল। আর একটা শর্ত যদি পালন করতে পারেন তাহলে বিনামূল্যে আপনি পাচ্ছেন 15ই ফেব্রুয়ারি পর্যন্ত সাইড ক্যাজুয়াল। সেটা শর্তটা কি রয়েছে, অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। শেয়ার মিনিমাম আপনাকে হতে হবে 10টা, তার সঙ্গে লাইকটা কম্পালসারি চাই। নেক্সট আপনাদেরকে দেখাই পেট্রোলের মধ্যে যদি মনে করেন যে আর একটু দান্দার কোয়ালিটি নেবো, তাহলে আপনাকে দেখতেই পাচ্ছেন সুন্দর গার্ড দেওয়া রয়েছে, তো ইঞ্জিনটা অনেকটা সেফ থাকবে। তার সঙ্গে 7.9 HP কিষান কোম্পানি, কিষানের আগে পিছে লাগিয়ে দিচ্ছে অন্য কিছু, লাগিয়ে দেওয়ার পর সেটা ব্র্যান্ডেড বলে বিক্রি হচ্ছে, কিন্তু কিষান হচ্ছে একটা ব্র্যান্ড। তো সেই ব্র্যান্ড 7.9 HP, সুন্দর এটিভি টায়ার। এটা টায়ারটার কোয়ালিটি একবার দেখাতে বলবো, হেভি টায়ার, 19/7-এর 19/7/8-এর এটিভি টায়ার দেওয়া রয়েছে, সুন্দর লাইট দেওয়া রয়েছে। এই যে বললাম এই চোখের মতো লেন্স, এই লেন্সটার হেভি পাওয়ার রয়েছে, এই লাইটে আপনার এনাফ কাজ হয়ে যাবে, আপনার অন্ধকারে হলে বুঝতে পারতেন। তো এটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 45,000 টাকা। সঙ্গে থাকছে কি 32 বিলের রোটাভেটর ফাল, side dish, gear oil, Mobil. আর শর্ত যদি পালন করতে পারেন, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং তার সঙ্গে শেয়ার করতে হয় মিনিমাম 10টা। 10টা শেয়ার করলে কী হবে, আপনাকে এক সেট সাইড ক্যাজুয়াল বিনামূল্যে দেওয়া হবে, সেটা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো এর থেকে যদি মনে করেন যে আমরা আর একটু ভালো কোয়ালিটি নেব, তাহলে চলুন আপনাদেরকে দেখাই। পেট্রোলের মধ্যে 177, অনেকে বলে 10 HP, অনেকে বলে 9 HP, কিন্তু আমরা ফোকাস করি কোনটা, 177, সুন্দর বাম্পার দেওয়া রয়েছে, বড় ট্যাঙ্ক রয়েছে, বড় ইঞ্জিনের সঙ্গে র্যাটো কোম্পানির এটা 512 টায়ারের সঙ্গে লং হ্যান্ডেলের সঙ্গে এটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র কত? 48,000 টাকা। সঙ্গে থাকছে কি 32 ব্লেডের ফাল, side dish, gear oil, Mobil, 100 টাকা তেল। ফলো, শেয়ার আর লাইক করতে পারেন, তাহলে মিনিমাম 10টা কিন্তু শেয়ার করতে হবে। মিনিমাম 10টা শেয়ার করলে আপনাকে এক সেট সাইড কেজুয়াল মানে কাদা করা ফাল আপনাকে বিনামূল্যে দেওয়া হবে, সেটা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। এর থেকে যদি মনে করেন আমি আরেকটু হেভি কোয়ালিটি নেবো, এটা 177, এটা হচ্ছে কেউ বলে 10 এইচপি, কেউ বলে 9 এইচপি। সুন্দর লাইট কভার দেওয়া রয়েছে, ইঞ্জিন এবং গিয়ার বক্স হেভি কোয়ালিটি দেওয়া রয়েছে। এটা 2 লিটার 700-র গিয়ার বক্স রয়েছে, সুন্দর সকার দেওয়া রয়েছে, এটিভি টায়ার দেওয়া রয়েছে, সামনে ফ্রন্ট হুইল দেওয়া রয়েছে। এটার দাম মাত্র আর মাত্র 58,000 টাকা। সঙ্গে থাকছে কি শুকনো চাষের ফাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, 100 টাকার তেল, বাড়ি পর্যন্ত পৌঁছে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, লাইক করেন আর শেয়ার হতে হবে মিনিমাম 10টা, তাহলে অবশ্যই আপনাকে এক সেট সাইড কেজুয়াল মানে যেটা কাদা করা ফাল বলে, সেই ফালটা আপনাকে বিনামূল্যে দেওয়া হবে আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনারা যদি মনে করেন যে গরুর নাঙলের পরিবর্তে ব্যবহার করব, তাহলে এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে গরুর নাঙল। এবার আপনাদেরকে দেখাবো মোষের নাঙল। যখন আপনি ইনভেস্ট করছেনই 70,000 বা 65,000 টাকা, তাহলে একটু ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য একটু ইনভেস্টটা বেশি করবেন। মাত্র 76,000 টাকায় আমাদের এই অরিজিনাল কামা প্রোডাক্ট আপনার বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত 76,000 টাকার সঙ্গে থাকছে শুকনো চাষের 40 ব্লেডের ফাল আর সাইড ডিশ। তার সঙ্গে যদি আপনি এই শর্তটা পালন করতে পারেন, like, comment, share, share minimum হতে হবে 10টা, তার সঙ্গে ফলো করে দেবেন, ফলো করে আমাদেরকে দেখাবেন স্ক্রিনশট। অবশ্যই আপনাকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত সাইড ক্যাজুয়াল যেটা কাদা করা ফাল সেটা বিনামূল্যে দেওয়া হবে। তো এবার এটা অরিজিনাল আর ডুপ্লিকেট কী করে বুঝবেন? মার্কেটে এই সেম 12 এইচপি আপনাকে দেখতে একই রকমই পেয়ে যাবেন মাত্র 65,000 বা 70,000 টাকায়। সেটা আমি কিন্তু ফোকাস করি না, আমি ফোকাস করি কোনটা, ব্র্যান্ডেড মালের উপরে। এই যে দেখতে পাচ্ছেন ওপরে আপনাকে দেখাবে, দেখবেন দোকানে যখনই পৌঁছবেন এই কামা ইম্বোজ করা রয়েছে, এই তিনটে নাটে আটকানো আছে গো দাদা। তার সঙ্গে এখানে ফোকাস করাবে, এটা চারটে নাটে আটকানো আছে গো দাদা। তার সঙ্গে যেটা আটকানো থাকে না বা যেটা হচ্ছে পেট, মানুষের পেট যদি ভালো থাকে তাহলে শরীরের রোগ বিদ কিন্তু কম হবে। তাহলে পেটটাই যদি আপনার কাছে ডুপ্লিকেট পেয়ে যান আপনি, তাহলে আপনার তো রোগ বিদ হবেই। সেই কারণে আপনাদেরকে বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিজেল ট্যাঙ্কের নিচে লোহার পাইপ থাকে, লোহার পাইপের নিচে এটা হচ্ছে বডি, এই বডির জায়গায় কামা লেখা থাকবে, তার সঙ্গে এখানে স্ক্যানার থাকবে। তার সঙ্গে বলে দিই, এই যে বললাম নাট, এই নাটটা খুলে দিলে কভারটা চেঞ্জ করা হয়। এই কভার বাজারে অ্যাভেলেবল কিনতেও পাওয়া যায়। আপনারা ওই জিনিসটা ফোকাস করবেন না, ফোকাস করবেন কোথায়, পেটে কোথায় পাঞ্চিং রয়েছে। তার সঙ্গে বলে দিই, এটা ওয়ালসান কোম্পানির হেভি মজবুত গাড়ি রয়েছে। এবং শুধু ওয়ালসান আমি মুখে বলে দিলাম এটা নয়, তার প্রমাণ করার জন্য গিয়ার বক্সে ইনবক্স করে লেখা থাকবে। ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো, এই যে এখানে দেখছেন খোদাই করে ইম্বোজ, যদি বুঝতে না পারেন, অনেক চাষি বন্ধু বুঝতে পারে না, খোদাই করে লেখা আছে ওয়ালসান কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, হেভি মজবুত রয়েছে, 512 টায়ার রয়েছে, দাম মাত্র 76,000 টাকা। যদি মনে করেন যে না আমরা আর একটু ভালো কোয়ালিটির নেব এবং টায়ারটা হেভি কোয়ালিটির নেব, আরও মজবুত নেব, তাহলে অবশ্যই আপনাদেরকে 188-এর মানে 12 স্পিড, এই দেখতে পাচ্ছেন এই টায়ারটা 80 মিটার, এই টায়ারের লংজিভিটি খুবই বেশি। তার সঙ্গে এটা ইজি টার্ন রয়েছে। ইজি টার্ন মানে কি রয়েছে, চাকায় বেয়ারিং লাগা আছে, মানে ইজিভাবে স্মুথলি আপনি ঘুরোতে পারবেন। তার সঙ্গে সুন্দর লাইট কভার, গিয়ার বক্সেও পাঞ্চিং রয়েছে। আপনারা কামা তো আপনাদেরকে দেখালাম যেটা পেট পাঞ্চিং হওয়া চাই, তাই ওপরে ফোকাস করবেন না, নিচে ওই সামনে মার্গারটা ফোকাস করবেন না, ফোকাস করবেন ইঞ্জিনের এই পেটে, মানে লোহার পাইপের নিচে। তার সঙ্গে স্ক্যানার এবং পেটে যদি পাঞ্চিং থাকে তাহলে 100% সেটা ভাববেন যে অরিজিনাল প্রোডাক্ট, সে আমি বেচি বা অন্যজন বেচে সেটা আলাদা বিষয়। এটার দাম রয়েছে 40 ব্লেডের রোটাভেটর ফাল, side disc, gear oil, Mobil, 100 টাকা তেল, including battery, including home delivery, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়ার পর্যন্ত এটার দাম রয়েছে মাত্র 79,000 টাকা। আপনারা যদি এই আমার এই নতুন হন এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং 10টা শেয়ার করতে হবে, তাহলে অবশ্যই আপনাদেরকে কাদা চাষের ফালটা আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত ফ্রি দেওয়া হবে। এবার এইটার দাম 76, তার মানে আপনি মার্কেটে পাচ্ছিলেন কত, 70,000 টাকা, 6,000 টাকা বেশি। সব ভিডিওতে আমি একটা কথাই বলি যে কোয়ালিটির ওপরে আপনারা ডিপেন্ড করবেন, কারণ মার্কেটে কে কত দামে বিক্রি করছে সেটা ব্যাপার নয়, কে কেমন কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করছে সেটা হচ্ছে ব্যাপার। তো এই ব্যাপারগুলো একটু বোঝালাম, আপনারা একটু বুঝে নেবেন এবং দেখে নেবেন। এবার 6,000 টাকা বেশি দিয়ে কিনলেন, যদি মনে করেন যে না আরেকটু ভালো নেবো, তাহলে আর 3,000 মানে 9,000 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নেবেন। এবার এর থেকে এর ডিফারেন্স কোথায়? এর ডিফারেন্স হচ্ছে এর মজবুতিটা আরও একটু বেশি, আর তার সঙ্গে টায়ারটা লংজিভিটি অনেক দিন বেশি। তার সঙ্গে বলে দিই আপনাদেরকে, পাশেই দেখাচ্ছি আমি 10 HP কামা ইঞ্জিন, কারণ বর্তমানে 10 HP কামা ইঞ্জিন খুবই খুবই কম বিক্রি, তাই আমার জায়গা সমস্যার জন্য আমি দেখাতে পারছি না। একটা মডেল আপনাদেরকে স্যাম্পল দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কামা ইম্বোজ করে লেখা রয়েছে, স্ক্যানার রয়েছে, উপরে হেডে পাঞ্চিং রয়েছে, সামনে কভারে পাঞ্চিং রয়েছে, কিন্তু দাদা গিয়ার বক্সটা কোনো ব্র্যান্ড নেই, না ওয়ালসানের, না কামা, না র্যাটো। ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, প্লেন রয়েছে। তাহলে এই প্রোডাক্ট আপনি যদি নিতে চান, 40 ব্লেড রোটাভেটর ফাল, side disc, gear oil, Mobil, বাড়ি থেকে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 62,000 টাকা। আর যদি শর্তটা পালন করতে পারেন তাহলে আপনাদেরকে সাইড ক্যাজুয়ালটা একদম বিনামূল্যে দেওয়া হবে। আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যাচাই বাছাই করে পেটে পাঞ্চিং দেখে নেবেন, স্ক্যানারটা দেখে নেবেন, না হলে কিন্তু আপনারা ঠকে যাবেন। আর কম দামের প্রোডাক্টের পিছনে দৌড়বেন না, কারণ ফুটপাতে হাটে বাজারে জামার কোয়ালিটি সব সময়ের জন্য কম কম হয়। কারণ ব্র্যান্ডেড জায়গা থেকে ব্র্যান্ডেড কোয়ালিটির প্রোডাক্ট জামা বা গেঞ্জি বা প্যান্ট নেবেন, তাহলে দেখবেন তার পরেও আরাম পাবেন এবং লংজিভিটি অনেক বেশি হবে। তো ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে গ্রোথ করানোর জন্য বা দুসরা কিষাণ বন্ধুর কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন। আর ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমি আগেই বললাম যে আমাদের এই প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন, কারণ দূর দূরান্ত থেকে কিষাণ বন্ধুরা এখানে আসা সম্ভব হয় না। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে কিরণ দা is a brand, এই ব্র্যান্ডের দিকে ফোকাস করে আপনারা বুকিং করবেন। বুকিং অ্যামাউন্ট 5000, 100% আপনার বাড়িতে প্রোডাক্ট করতে হবে। না হলে আমার নামে আপনি ক্লেম করবেন, আমার কোম্পানির নামে আপনি ক্লেম করবেন যে প্রোডাক্ট আমি পাইনি। ইন্ডিয়ান, আমার কোম্পানির নাম হচ্ছে indian Agro. জয় জওয়ান, জয় কিষাণ।